নমস্কার বন্ধুরা, আমরা যে ব্যাপারটা নিয়ে ভিডিও করছি সেটা হচ্ছে স্টাফ মোটিভেশন। এটা সম্ভবত থার্ড পার্ট। আমার কাছে গতকাল থেকে আজ অবধি প্রায় 10খানা ফোন এসেছিলো। অনেকেই ব্যাপারটা কনফিউজড, অনেকে প্রশ্ন করছে যে যারা শুধু চাকরি করে, অর্থাৎ সাধারণ অর্থে যে আমরা স্টাফ বলি, এই ভিডিওটা কি শুধু তাদের জন্যে? আমি বলবো না, এটা যদি একটু বৃহৎ অর্থে দেখেন, যিনি বিজনেস করছেন তিনিও কিন্তু বিজনেসের আন্ডারে একজন স্টাফ। কারণ বিজনেসটাকে আপনি যদি সেপারেট এন্টিটি হিসেবে দেখেন, যারা কমার্স পড়েছেন তারা জানেন, কমার্সের দিক থেকে দেখলে বিজনেসটাকে সেপারেট এন্টিটি, পৃথক সত্তা হিসেবে দেখানো হয়। তার আন্ডারে কিন্তু মালিকও কিন্তু স্টাফ। সুতরাং যিনি বিজনেসম্যান তার আন্ডারে যারা কাজ করছে স্টাফ, সবার ক্ষেত্রেই কিন্তু ভিডিওটা দেখার প্রয়োজন আছে। অ্যাকচুয়ালি যদি বৃহৎ অর্থে দেখেন, আমরা সবাই কিন্তু স্টাফ, কারো না কারোর আন্ডারে আমরা রয়েছি। এইটার আরও এক্সপেন্ডেড, আরও ডিটেলসটা কমেন্টসে চলে যাবেন, প্রথম কমেন্টসটা পাবেন, কারণ এত অল্প সময়ের মধ্যে এটা জানানো সম্ভব না। ডিটেলসটা ওখানে লেখা আছে, দেখে নিন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন। অনেকটা সময় দিচ্ছেন, এই ধরনের ভিডিও দেখছেন আপনারা, সঙ্গে থাকুন। অসংখ্য ধন্যবাদ।